আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা নাপা পেডিয়াট্রিক ড্রপ সম্পর্কে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাপা সাধারণত জ্বর, সাধারণ সর্দি এবং মাথা ব্যথা, দাঁতের ব্যথা, কানের ব্যথা, শরীর ব্যথা, পিঠে ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা দেওয়ার পর ব্যথার জন্য ব্যবহৃত হয়। আসুন আমরা এখন জেনে নিব যে শিশুদের পেডিয়াট্রিক ড্রপ কত মাত্রা ব্যবহার করা যেতে পারে। পেডিয়াট্রিক ড্রপ 0 থেকে 3 মাস পর্যন্ত শিশুদের ক্ষেত্রে 0.5 মিলি দিনে 4 বার, 4 থেকে 11 মাস পর্যন্ত শিশুদের ক্ষেত্রে 1 মিলি করে দিনে 4 বার, 7 থেকে 2 বছর পর্যন্ত শিশুদের ক্ষেত্রে 1.5 মিলি করে দৈনিক 4 বার দিতে হবে। নাপায়ের পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সাধারণত হালকা হয়। ত্বকে ফুসকুড়ি এবং অন্যান্য অ্যালার্জির প্রতিক্রিয়া মাঝে মাঝে ঘটে। এই হচ্ছে আজকের ভিডিও। সবার কেমন লেগেছে ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।